আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে বানাবো তালের পিঠে। দেখুন কিভাবে বানাই। চুলায় কড়াই বসাইছি, এখন কড়াইতে দিয়ে দেবো। এক কাপ দুধ দিয়ে দিলাম। সামান্য একটু লবণ, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। আমি তাল দিয়ে পাকন পিঠা বানাবো বন্ধুরা। কিছুটা ময়দা দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, আমি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, এটা আমি এখন ভালো করে মথে নেব। ততক্ষণ আপনারা আমার সঙ্গে থাকুন। ফ্রাই করা হয়ে গেছে, এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। বন্ধুরা, আমি যেভাবে লেচি বানাই নেব। আমি এখন হাতে একটু তেল মাখাই। এখন এরকম গোল করে এভাবে একটা শেপ দেব। আমি এই নেটটা নিছি, এখানে আমি তেল মেখে নিছি। এই পিঠাটা আমি এখন নকশা করব। এখানে এভাবে বসাই দেব। এই যে দেখুন কত সুন্দর নকশা হয়ে গেছে। নেব, বসিয়ে এভাবে দেবো চাপড়া করে। এই দেখুন কত সুন্দর নকশা হয়েছে। একটা পিঠা বানিয়ে নেব। আমার পিঠা বানানো শেষ। এই যে এভাবে চাপ দিবেন, এভাবে সুন্দর করে বানিয়ে নেবেন।
কি গো মারে?
শেষ, এখন আমি তেলে ভেজে নেব। আমি এটার চিনির শিরাটা আগে জাল দিয়ে নেই, তারপর পিঠাগুলি ভাজবো। আমি বন্ধুরা দেখুন, 1 কাপের একটু বেশি চিনি দিয়ে দিলাম, 1.5 কাপ পানি, এক কাপ দিয়ে মেপে 1.5 কাপ পানি দিয়ে দেবো। আমি নর্মাল একটা শিরা বানাই নেব। পানি ফুটে গেছে, আর আমি 2 মিনিট রাখবো, বেশি জাল করব না। আর একটু চটচটা ভাব হইলেই আমি নামিয়ে ফেলবো। বন্ধুরা দেখুন, আমার শিরা জাল হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। চুলায় তেল বসাই দিছি, তেলটা একটু গরম হয়েছে, এখন পিঠাগুলি দিয়ে দেবো। বন্ধুরা পুরা হিটে, মানে তেল পুরা হিট করে পিঠা দিবেন না, তাহলে পিঠার ভিতরে কাঁচা থাকবে আর ওপরটা লাল হয়ে যাবে। তেলটা গরম হইলেই একটু আনাই পিঠাগুলি দিয়ে দিবেন। আমি পিঠাগুলো এখন সুন্দর করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এটা খুব সাবধানে লাড়বেন, কারণ এটা একেবারে নরম তুলতুলে, তো একটু চোট লাগলে ভেঙে যেতে পারে। কাজেই এরকম ছোটো চামচ অথবা কাঁটা চামচ দিয়ে খুব সাবধানে নেড়ে দিতে হবে। আমি পিঠাগুলো একটু নেড়ে দিই, ওই পিঠে এখনও ভালো মতো হয় নাই, পরে আমি উল্টিয়ে দিব। বন্ধুরা দেখুন, এখন উল্টিয়ে দিব। এই পিঠ এরকম হয়েছে, আমি লাল লাল করে ভেজে নিব। পিঠাগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে একটা, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা পিঠাকে ঠান্ডা করে কুসুম গরম পানি, যখন কিনা কুসুম কুসুম গরম থাকবে তখনই পিঠা ভিজাইতে হবে। শিরাও ঠান্ডা করে নিতে হবে, মানে কুসুম কুসুম আপনার হাত যেন সয় ওইভাবে। এবং পিঠাও বেশি গরম অবস্থায় পিঠা ভিজাইলে বন্ধুরা পিঠা ভেঙে যাবে, পিঠা এক নরম তুলতুলে। বন্ধুরা বাকি পিঠাগুলি দিয়ে দিলাম।
বন্ধুরা দেখুন, আমার পাকন পিঠা পিঠেগুলো আমি নামিয়ে নেব। বন্ধুরা, পিঠেগুলো এখন আমি শিরায় ভিজে নিব। দেখুন, শিরায় আপনার যেন হাত চুবে এরকম গরম অবস্থায় ভিজিয়ে নেবেন, তাহলে পিঠাগুলি ভাঙবে না। ভিজিয়ে বন্ধুরা 1 ঘন্টা ঢেকে রাখবো, তারপরে পরিবেশন করব। বন্ধুরা, আপনারা তালের পাকন পিঠা এভাবে বানিয়ে খাবেন। আর আমার পিঠা বানানো যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। প্লিজ বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। বন্ধুরা দেখুন, 1 ঘন্টা পর ফিরে আসছি। পিঠে রসে ভিজে সব শিরা পিঠে খেয়ে ফেলছে। পিঠে ফুলে কত বড় বড় হয়েছে। বন্ধুরা, এখান থেকে আমি একটা পিঠে নিয়ে কাটবো। একটা পিঠে উঠিয়ে কেটে আপনাদের দেখাবো। বন্ধুরা, একটা পিঠে কেটে আমি দেখাবো পিঠে কিভাবে নরম হয়েছে। দেখুন, দেখুন মিষ্টির মতো কত সুন্দর
বাবা বাবা গু গু আ আ আ আ আ আ আ আ আ আ।
নরম হয়েছে।